ভালো থাকতে চাইলে ইগনোর করতে শেখো। ছেড়ে যাওয়া প্রিয় মানুষটিকে, এমনকি তার দেয়া ডিপ্রেশনকে ইগনোর করার কোনো বিকল্প হয় না। ভালো থাকতে হলে ইগনোর করাটাই জরুরি। খারাপ সময়কে ইগনোর করো, খারাপ মানুষকে ইগনোর করো, ডিপ্রেশনকে ইগনোর করো, যে তোমাকে এড়িয়ে চলছে তাকে ইগনোর করো, যে অবহেলা করছে তাকেও ইগনোর করো, যে তোমার মেসেজগুলো সিন করেও রিপ্লাই দিচ্ছে না, আর যে তোমার একের পর এক একটি মেসেজ সিন করার প্রয়োজনই বোধ করছে না, তাকেও ইগনোর করো। এক সমুদ্র ভালোবাসার পরও যে মানুষটির দৃষ্টি অন্য কারোর দিকে আটকে যায় তাকে ইগনোর করো। যে মানুষটি তোমার সবটা জেনেও ছেড়ে যেতে চায় তাকে ইগনোর করো। যে মানুষটি তোমার ভালোটাকে গ্রহণ করে মন্দটার জন্য সবার সামনে ছোট করে, সুযোগ পেলেই কথা শোনায়, বদলানোর জন্য সম্পর্ক ছেদের হুমকি দেয়, তাকে ইগনোর করো। একসাথে কয়েক বছর সংসার করার পরেও যে মানুষটি কোনোদিন তোমাকে বোঝেনি তাকে ইগনোর করো। যে মানুষটি কখনো তোমার আত্মত্যাগ অনুভব করেনি তাকে ইগনোর করো। যে মানুষটি দিনের পর দিন মানসিক অশান্তিতে তিলে তিলে তোমাকে নিঃশেষ করছে তাকে ইগনোর করো। দেখবে জীবনটা অনেক সহজ হয়ে গেছে। এতদিন যা কিছুর জন্য তুমি ভালো থাকতে পারছিলে না, সেসব আজ যখন তোমার ভাবনাতেই নেই, তখন বুঝতে পারবে ইগনোর জিনিসটা জীবনের কত বড় ভূমিকা রাখে। জীবনের জাতাকল থেকে অনায়াসে মুক্তি মিলবে তোমার। তাই ভালো থাকতে চাইলে ইগনোর করাটা ভীষণ প্রয়োজন।